ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানকে বয়কট করার ঘোষণা দিয়েছে ব্রিটিশ রাজনীতিবিদরা। নারীদের উপর তালেবানদের দমন পীড়নের বিরুদ্ধে অবস্থান নিতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। আফগানদের বিপক্ষে ম্যাচ না খেলতে England and Wales cricket board ইসিবির প্রতি আহ্বান জানিয়েছেন ইংল্যান্ডের শীর্ষ রাজনীতিবিদরা। তাই এখন প্রশ্ন উঠছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ড কি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি খেলবে কি না সেটি নিয়ে। দুই হাজার একুশ সালে ফের ক্ষমতায় আসার পর নারীদের মানবাধিকার খর্ব করার অভিযোগ ওঠে তালেবান প্রশাসনের বিরুদ্ধে। গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, নারীদের অধিকারের ওপর চাপ সৃষ্টি করার পাশাপাশি তালেবানরা তাদের শিক্ষা ও কাজের প্রবেশাধিকার সীমিত করেছে, বাধা দিয়েছে চলাফেরার স্বাধীনতায় এবং তাদের বাধ্য করেছে মুখ ও শরীর ঢেকে রাখতে। এমনকি নারীদের খেলাধুলা এবং জিম থেকেও নিষিদ্ধ করেছে তালেবানরা। আইসিসির নিয়ম লঙ্ঘন করে ভেঙে দেওয়া হয় আফগানিস্তানের নারী ক্রিকেট দলও। সম্প্রতি এসবের প্রতিবাদ জানাতে গরম হয়ে ওঠে British Parliament এর অধিবেশন। আফগানিস্তানে তালেবান শাসনে নারীদের প্রতি বৈষম্যের প্রতিবাদস্বরূপ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানদের বিপক্ষে ম্যাচ বয়কট করতে ECB বরাবর চিঠি দেন যুক্তরাজ্যের কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব। ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি তোনিয়া আন্তনিয়াজির লেখা এবং পার্লামেন্টের দুই কক্ষ হাউস অব কমন্স ও হাউস অব লর্ডসের ক্রস পার্টির গ্রুপের নাইজেল ফ্যারাজ ও জেরেমি করবিন সহ একশো ষাট জনের বেশি ব্যক্তির স্বাক্ষর সম্বলিত সেই চিঠিতে বলা হয়, তালেবান শাসনাধীন আফগানিস্তানে নারী ও কন্যা শিশুদের ওপর জঘন্য আচরণ নিয়ে কথা বলতে ইংল্যান্ড পুরুষ দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের আমরা আহ্বান জানাচ্ছি। সঙ্গে এটাও অনুরোধ করছি ECB যেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি বয়কট করার কথা ভাবে। জবাবে ECB প্রধান নির্বাহী রিচার্ড গোল্ড বলেন, এ ব্যাপারে আইসিসির সব সদস্যদের এক হয়ে কিছু করা উচিত। তিনি বলেন, আফগানিস্তানে নারীদের ক্রিকেট খেলতে দিচ্ছে না বিধায় দেশটির সঙ্গে দ্বিপাক্ষীয় সিরিজ খেলা থেকে বিরত আছে ECB. তবে কোনো একটি দেশের একাকী প্রতিবাদের চেয়ে আইসিসি যদি সবাইকে নিয়ে কিছু করে সেটি বেশি কার্যকর হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি অনুযায়ী আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি লাহোরে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার কথা ইংল্যান্ডের। তবে এই পরিস্থিতিতে জশ বাটলাররা ম্যাচটি না খেললে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে আয়োজক দেশ পাকিস্তানও।